একটা পুরো দিন এক্সপ্লোর করলাম টরন্টোর কিছু বিখ্যাত জায়গা।
আমাদের নিউজপেপারে ছবি উঠেছে।
লেকের ধারে একটা ইটালিয়ান রেস্টুরেন্টে জমিয়ে লাঞ্চ করলাম আর রিপ্লেস অ্যাকোয়ারিয়ামে কিছু সুন্দর কিছু ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী প্রত্যক্ষ করলাম। সবকিছু ঘুরিয়ে দেখাবো থ্রু মেঘাজ আনফিল্টার্ড লেন্স।
আজকে আমাদের মেইন ডেস্টিনেশন হচ্ছে রিপ্লেস অ্যাকোয়ারিয়াম টরন্টো।
টরন্টো এরিয়াতে পার্কিং পাওয়া এত কঠিন হয় বলে আজ আমরা গাড়ি নিয়ে যাচ্ছি না, যাব গো বাসে করে। আর তাছাড়া বাপিমাকে একদিন গো বাসে চড়াবো বলেছিলাম। এখানকার গো বাসগুলো না দেশের দোতলা বাসের মতো হয়, আর আজকে ভাগ্যক্রমে আমরা একদম ফ্রন্ট সিটটা পেয়ে গেছি, তাই খুব ভালোভাবে দেখতে দেখতে যেতে পারবো। আমরা Mississauga Square One bus stand থেকে উঠেছি আর নামবো টরন্টোর ইউনিয়ন গো স্টেশনে। কথা বলতে বলতে আমরা টরন্টো পৌঁছে গেছি। এবার এখান থেকে হাঁটতে হাঁটতে যাব আমাদের প্রথম ডেস্টিনেশনের দিকে।
আমরা এখন প্রথমেই যাচ্ছি হারবার ফ্রন্টে। টরন্টো ইউনিয়ন স্টেশন থেকে মোটামুটি সাত আট মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে হারবার ফ্রন্ট। পথে পড়লো এই লাভ লেকটা। তো এই লেকটার শেপটা হার্টের মতো। এটা একটা ছোট পার্ক, লোকজন এখানে বসে জাস্ট রিল্যাক্স করছে। আমরা এখন এসে গেছি হারবার স্কোয়ারে। এখান থেকে toronto city ক্রুজ ছাড়ে, যেমন এখনই আমি দেখতে পাচ্ছি সিটি ক্রুজের একটা ক্রুজ বোট এখানে রাখা রয়েছে। আর এছাড়া এখানে ওয়াটার ট্যাক্সি আছে, সেটাও আমি দেখাবো তোমাদের। এখানে টিকিট কেটে ওয়াটার ট্যাক্সিতে করে অন্টারিও লেকে ট্রিপ করা যায়। আজকে করবো না, বাট মেবি অন্য কোনো একদিন আমরা যাব। তো চলো ঘুরে দেখি হারবার ফ্রন্ট।
লেক অন্টারিওর ধারে এই টরন্টো হারবার থেকে সারাদিন অনেক রকমের বোট ছাড়ে। অনলাইনে বা এখানে টিকিট কেটে অন্টারিও লেকে ভেসে বেড়ানো যায়। এখানে এসে সামনেই এই ওয়াটার ট্যাক্সি স্ট্যান্ডটা দেখতে পেলাম। এখানেই টিকিট পাওয়া যাচ্ছে। আর এগুলো হলো ওয়াটার ট্যাক্সি, একটু অন্য রকমের দেখতে একটা বোট। এখানে এসে যে কত রকমের বোট দেখলাম, যেমন ধরো কাজামা নামের এই জাহাজটা। এরকম জাহাজ আমি এর আগে শুধু সিনেমাতেই দেখেছি। টরন্টোতে টিকিট কেটে এত সহজে এই জাহাজ করে ঘোরা যেতে পারে আমার ধারণাই ছিল না।
এই লেক ফ্রন্টে এত ভালো ভালো রেস্টুরেন্ট আছে যেখানে না খেয়ে আমরা বেরোতে পারলাম না, তাই আজ লেকের ধারে বসে লাঞ্চ করব।
আমরা এখন একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে এলাম, পাইপার বলে। হারবার ফ্রন্টে লেকের ধারে বসে খাবো বলে এখানে এলাম। এটা একটা ইটালিয়ান রেস্টুরেন্ট, দেখা যাক কেমন হয়।
কাঁচি দিয়েছে পিৎজা স্লাইস করার জন্য। দুটো পিৎজাই দারুণ ছিল, অসম্ভব soft pizza dough. In fact till now এটা আমাদের খাওয়া বেস্ট পিৎজা। আর এই shrimp pasta in pesto sauce, এটা এত টেস্টি ছিল যে ভিডিও এডিট করতে বসে এটা দেখে আমার জিভে জল এসে যাচ্ছে। এদের আউটডোর প্যাটিও আর ইনডোর রেস্টুরেন্ট দুটোই আছে। I would highly recommend this restaurant. Sandip বলেছে শুধু এই রেস্টুরেন্টটাতে খেতেই নাকি ও আবার এখানে আসবে। লেকের ধারে বসে থাকতে এত ভালো লাগছিল যে সময়ের খেয়ালই হয়নি। এখানে বসে বসে এত রকমের বোট দেখে খুব চড়তে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আজ তো আর সময় নেই। ওদিকে আবার রিপ্লেস অ্যাকোয়ারিয়ামে টিকিট কাটা রয়েছে, তাই এখানে আর একদিন আসার ইচ্ছা মনে নিয়ে বেরিয়ে পড়তে হলো।
আমরা এখন হাঁটতে হাঁটতে সিএন টাওয়ারের সামনে চলে এসেছি। আমরা ভেতরে যাব না, বাইরেই কিছু ছবি টবি তুলবো।
Yay! Let's go! I'm traveling on a train all by myself.
একা বিল্ডিং এর নিচে খেলতে যেতে ভয় পায়, ও নাকি একা একা ট্রেনে করে ট্রাভেল করবে। আসলে সিএন টাওয়ারের সামনেই হচ্ছে টরন্টো রেলওয়ে মিউজিয়াম, আর এরা বাইরে কিছু ইঞ্জিন ডিসপ্লে করে রেখেছে। বাচ্চারা এগুলোতে খুব মজা করছিল। আর চাইলে টিকিট কেটে মিউজিয়ামের ভেতরে ঘোরা যায়।
আমাদের নিউজ পেপারে ছবি উঠেছে।
মানে নিউজ পেপারে ছবি উঠেছে?
হ্যাঁ
আরে এ তো দারুণ!
হ্যাঁ,
দেখি, ও ওয়াও, এটা কি ব্যাপারটা?
ব্যাপারটা হচ্ছে ওখানে দুটো বাচ্চা ছবি তুলছিল র্যান্ডামলি।
টিনেজার।
হ্যাঁ, টিনেজার। তো ওরা র্যান্ডামলি ছবি তুলছিল, আমাদের একটা র্যান্ডাম ছবি তুলে এনে দেখিয়েছে, আমার ভালো লাগলো। আমি বললাম একটা ভালো করে তুলে দাও তাহলে।
ও হ্যাঁ, বেশ ভালো নিউজ পেপার এফেক্ট দিয়েছে একটা। রিপ্লেস অ্যাকোয়ারিয়ামের সামনে এসে হঠাৎ দেখছি একজন হিন্দি গান গাইছে।
अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरे वो तुम भी, मेरी आशिकी, अब तुम ही हो।
সিএন টাওয়ার থেকে প্রায় ঢিলছোড়া দূরত্বে এই রিপ্লেস অ্যাকোয়ারিয়াম দু হাজার তেরো সালে জনসাধারণের জন্য ওপেন করা হয়। এই অ্যাকোয়ারিয়ামের ভেতর five point seven million litres জল আছে, ভাবতে পারছো? আর এখানে সাড়ে চারশো রকম প্রজাতির কুড়ি হাজারেরও উপর নোনা জল ও মিষ্টি জলের মাছ আছে। আজ এখানে নিজের চোখে এত অদ্ভুত অদ্ভুত মাছ দেখলাম, যাদের অনেককেই এর আগে শুধু ন্যাশনাল জিওগ্রাফিতে দেখেছি। তোমরা টরন্টো এলে আর কোথাও যাও না যাও, এই অ্যাকোয়ারিয়ামে কিন্তু অবশ্যই এসো।
Wow, such a huge octopus! ও মা, এটা কি বিশাল! মাছগুলো এমন ভাবে ফ্লোট করে মনে হয় যেন ওরা এক জায়গায় দাঁড়িয়ে আছে।
এবার ঢুকবো এখানকার সব থেকে বড় আকর্ষণ এই শার্ক ট্যাঙ্কে। এই টানেলের ভিতরে আমাদের মাথার উপর দিয়ে পাশ দিয়ে এত বড় বড় শার্ক, স্ট্রিং রে সব ঘুরে বেড়াচ্ছে। একটা অ্যাকোয়ারিয়ামের ভেতরে এতগুলো এরকম বড় বড় জলজ প্রাণী, মানে আমি তো এদের মাছও বলতে পারছি না। আমরা শুধু অবাক হয়ে দেখছিলাম, আর বৃষ্টি তো শার্কগুলোর পিছন পিছন দৌড়চ্ছিল। সত্যি মনে হচ্ছিল আমরা একটা অন্য জগতে চলে এসেছি। অবশ্য অন্য জগতই বটে। জলের নিচের পৃথিবীটা কত বৈচিত্র্যময়। আমাদের অভিজ্ঞতার ঝুলিতে আজ আরেক নতুন সংযোজন হলো। এই জেলিফিশের সেকশনটা আমার সবচেয়ে প্রিয়। এখানকার অ্যাম্বিয়েন্স, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু দিয়ে একটা স্বপ্নপুরীর মতো।
Let let him come to you.
এখানে বৃষ্টি অনেকক্ষণ চেষ্টা করলো একটা স্ট্রিং রেখে ছোঁয়ার, কিন্তু বেচারি ওর হাতের কাছে একটাও এলো না। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যাওয়ার পালা। আমরা তো আজকে খুব আনন্দ করলাম। আর আমার সাথে ঘুরে যদি তোমারও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা লাইক করো, আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে সেটা আমাকে হেল্প করবে এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Till then, bye.